Book Review And Job-এ স্বাগতম। সকল চাকরি প্রার্থীদের জন্য হচ্ছে নতুন বড় খুশি খবর, আমরা শর্ট ভিডিওর মাধ্যমে জানাবো, যেটা পশ্চিমবঙ্গ তপশিলি জাতি, আদিবাসী ও অন্যান্য অনগ্রসর শ্রেণী উন্নয়ন ও বিত্ত নিগমের পক্ষ থেকে যুবক যুবতীদের কর্মসংস্থান ও স্বনির্ভরতার জন্য বিনা ব্যয়ে প্রশিক্ষণের সুযোগ করে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। আবেদন করার জন্য চাকরি প্রার্থীর সমস্ত ডিটেলস আমরা জানাবো। তো প্রথমে কি দেখো, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? 10th pass plus 2 year experience। যে কোর্সগুলো করানো হবে তার উপরে 2 ইয়ারের এক্সপিরিয়েন্স লাগবে। যদি 2 ইয়ার এক্সপিরিয়েন্স না থাকে তাহলে কী হতে হবে না, 12 পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস বা তার উপরে হলে হবে। বয়স কত? 18 থেকে 35 বছরের মধ্যে এবং পারিবারিক বার্ষিক আয় হতে হবে 3 লক্ষ টাকার মধ্যে। এবার আমরা জানবো যে কী কী কোর্স করানো হচ্ছে। ফিল্ড টেকনিশিয়ান এয়ার কন্ডিশনার এবং field technician other home appliance, এই দুটো কোর্স করানো হচ্ছে, ঠিক আছে। এবার নেক্সট আমরা জানবো যে এই দুটো কোর্স কোন কোন সেন্টারে আন্ডারে করা হচ্ছে। দুটো জেলায় করা হচ্ছে, একটা হচ্ছে কোচবিহার জেলায় এবং আরেকটা হচ্ছে মালদা। দেখো এখানে প্রশিক্ষণ কেন্দ্রের বা যেখানে প্রশিক্ষণ দেওয়া হবে তার হচ্ছে ঠিকানা, সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এবং কোন জায়গায় কোন হচ্ছে ট্রেনিং দেওয়া হবে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে এবং সিটের সংখ্যা দুটো কোর্সের ক্ষেত্রে 120, 120, 240। এবং কীভাবে অনলাইনে আবেদন করবে না, www.wbbcdev.gov.in এই ওয়েবসাইট থেকে আবেদন করবে। আবেদনের লাস্ট ডেট 31শে জুলাই 2024। ঝট করে আবেদন করে নাও এবং তোমাদের চেনা জানা বন্ধুদেরকে অবশ্যই করে হচ্ছে কি শেয়ার করে দাও, যাতে তারা উপকারটুকু আপনাদের কাছ থেকে পেতে পারে। ধন্যবাদ।